হাই, আমি সুস্মিতা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে মেথি, মৌরি আর কালো জিরে হচ্ছে যে ভিজিয়ে খাই, তো সেটার হচ্ছে ভিজিয়ে জলটা তো এ করেছে। আর এটা কি করব ভাবলাম এটা ছড়িয়ে দেওয়া যাক গাছ হওয়ার জন্য। চলো, আগে যেসব মেথি মৌরি আরে ভিজিয়েছিল তার হচ্ছে আগে ছড়িয়েছিল। এই যে গাছ হয়েছে দেখো ছোট্ট ছোট, কত সুন্দর। আর এই দেখো মাঝে মাঝে হচ্ছে একটা ফুল হয়েছে আর কুঁড়ি। মেথি আর এখানে যে মৌরি কালো জিরে আছে এগুলো এখানে ছড়িয়ে দেবো গাছের জন্য।
ঠিক আছে, আমি এখন মৌরি গাছ ফেলাচ্ছি। আমি সুস্মিতা এখন দেখুন।
এইদিকে দেখো ছোট্ট ছোট কত সুন্দর গাঁদা গাছ হয়েছে। এই যে ছোট্ট গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে। এইদিকে হচ্ছে জবা গাছে সবে কুঁড়ি এসেছে, সকালে ফুটেছিল কিন্তু সেটা হচ্ছে তুলে নিয়েছে পুজো করার জন্য। আর এইদিকে হচ্ছে দেখো কত সুন্দর, মানে এইগুলো হচ্ছে কালকে ফুটবে। দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে, কিন্তু ফুল একটা কুঁড়িও আসেনি আর ফুলও ফোটেনি।
ও তোমার ছেলে কাজে গিয়েছে, মাছ আছে।
এইদিকে সাদা হচ্ছে ফুল হয়েছে দেখো।